কেউ আমাকে তোমার ছাড়া অন্য কারোর বউ আনতে পারবে না।
ব্রেকিং নিউজ, সাকিব আমাকেও বিছানায় ডেকেছিল, এমনই একটি কড়া মন্তব্য করেছেন ইধিকা পল। ঢালিউডে আবারও ধামাকা, সাকিব খানের সাথে কাজ করা নিয়ে মুখ খুললেন ইধিকা পল। এক সাক্ষাৎকারে তিনি সাকিবকে নিয়ে জানিয়েছেন কিছু চমকপ্রদ তথ্য, যা এখন তোলপাড় রয়েছে পুরো
সালাম, একদিন আপনি সালাম দিবেন, একদিন দিবেন না, কি ধরনের রেসপেক্ট? Very bad.
গতকাল।
ভক্তদের মধ্যে। প্রিন্স সিনেমা শুটিং থেকে শুরু করে বেশ কয়েকটি গোপন মুহূর্ত সব মিলিয়ে সাকিব খানের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা নিয়ে সরাসরি কথা বলেছেন এবার ইধিকা। আর তার এক একটা কথায় যেন নতুন করে আলোচনায় উঠে এসেছে আবারও শাকিব খান। ইধিকা বলেন, শাকিব খান সত্যি একজন সুপারস্টার, ক্যামেরার সামনে যেমন ক্যামেরার বাইরেও ঠিক ততটাই বন্ধুসুলভ। তবে এখানেই শেষ নয়, তিনি আরও যোগ করেন কিছু কিছু মুহূর্ত এমন ছিল যেগুলো সত্যিই মনে রাখার মতো। যদিও তিনি সরাসরি কিছু বলেননি, তবে ইঙ্গিত দিয়েছেন অনেক কিছুরই। ইধিকার ভাষায় শাকিব
নায়ককে নিতে হবে, সেটা পছন্দ তুমি করবে, কাকে করবে?
প্রচুর ভাবতে হবে। শাকিব খান।
খানের সঙ্গে কাজ করা সহজ নয়, মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যায় যেগুলো নিয়ে বাইরে বলাই যায় না। এই কথাই যে এখন ভক্তদের মধ্যে কৌতূহল বাড়িয়ে দিয়েছে আরো বেশি, আরো নাটকীয় যেন তৈরি হচ্ছে পুরো বিষয়। ইধিকার এই বক্তব্য ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে শুরু হয়ে যায় আলোচনা। কেউ বলেছেন এটা সাকিবের প্রশংসা, আবার কেউ বলছেন ভেতরে লুকিয়ে আছে অনেক অজানা রহস্য। তবে ভবিষ্যতে এটা নিয়ে কি হতে পারে এখনো যেন গুঞ্জনের মধ্যে দিয়ে যাচ্ছে পুরো বিষয়। এদিকে সাকিব ইধিকা জুটিকে নিয়ে
অ্যাকচুয়ালি ঘুরতে বা বেড়াতে কোনোটাই পারছি না। এবারের জার্নিটাই বরঞ্চ সব থেকে বেশি।
ঢালিউডে তৈরি হয়েছে নতুন প্রত্যাশা। শোনা যাচ্ছে তাদের আবারও একসাথে দেখা যেতে পারে বড় বাজেটের একটি। সব মিলিয়ে সাকিবের সাথে ইধিকা পলের এই অভিজ্ঞতার গল্প এখন ভাইরাল। তবে আসল সত্য কতটা আর ভক্তদের অনুমান কতটা সেটা সময়ই বলবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন ইধিকার ইঙ্গিত সত্যিই কি গোপন কোনো রহস্য লুকিয়ে আছে? কমেন্টে জানাতে যেন ভুলবেন না।